হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Happy DP Family. Happy DP Family ID ব্লগে জানছি তোমাদের নতুন করে আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আমি পাপিয়া চলে আসলাম মিষ্টি একটা ব্লগের সাথে আবারও নতুন করে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল কাজ বাজ করে নিয়ে বসে পড়েছি মেয়েকে বই পড়াতে আর ম্যাগি খাওয়াচ্ছি মেয়েকে। তো এদিকে কাজ কোনো রকম মোটামুটি অর্ধেক করে রেখেছি, আর এদিকে মেয়েকে ম্যাগিটা খাইয়ে দিচ্ছি, যেহেতু এদিকে বেলা হয়ে যাচ্ছে, মেয়েকে পড়ানোটাও দরকার সকালবেলা। আর না তো বেলা করে কদিন ধরে খুব মানে বেলা করে ঘুম থেকে উঠছে, এই অভ্যাসটা যদি থেকে যায় না, আর যখন কদিন পরও স্কুলে ভর্তি হবে তখন আমি খুব প্রবলেমে পড়ে যাব। তো তারপরে কাজ বাজ করে নিয়ে বন্ধুরা চলে আসলাম এই যে রুমাল রুটি আর ডিম ভাজা নিয়ে। তো মা মেয়ে এটাই খেয়ে নিচ্ছি সকালবেলা। মেয়ে ম্যাগি একটুখানি যেহেতু খেয়েছে তাই মেয়েকে বললাম যে একটুখানি রুমাল রুটি খেয়ে নে, ডিম ভাজি দিয়ে ভালো লাগবে। তো তারপরে মেয়ে এদিকে খেয়ে টেয়ে নিয়ে এই যে দেখো খেলা করছে একা একা, তো পুতুলদের পড়াচ্ছে আর কত কি ওর।
তো স্নান ধান করে বন্ধুরা চলে এসেছি ঘরে। স্নান করে এখনো মাথা আঁচড়ানো হয়নি, সিঁদুর পরা হয়নি, কিছুই হয়নি। এখনো স্নান করে কেবল ঘরে ঢুকলাম। ঢুকে নিয়ে ভাবলাম যে একটুখানি তোমাদের সামনে আসি এই আর কি। তো এবার মাথা আঁচড়াবো, সিঁদুর পরবো, মুখে ক্রিম মাখবো, ঠাকুর পুজো দেবো, তারপরে রান্না বসাবো। কিন্তু ভাবছি রান্নাটা কী করবো দেখা যাক। ফ্রিজে রয়েছে ভেন্ডি, ভেন্ডি দিয়ে আলু দিয়ে আমার বড় মশাই আমার মেয়ে যে কী ভালো খায় ভেন্ডি, বাবা কি জানি কী খায়, আমার তো মোটেই ভালো লাগে না। তো ওদের দেখা যাক ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি করে দেবো, আর ডাল তো মাস্ট আছেই। আর দেখা যাক কী করি। তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি সকলের ভালো লাগবে।
তো তারপরে এই আর কি স্নান দান করে এসে আবার একটু গায়ে হালকা করে একটু ক্রিম মেখে নিচ্ছি, মুখটুকে ক্রিম মেখে নিচ্ছি। যতই গরম হোক না কেন বন্ধুরা, গরম পড়ুক তবুও দেখবা একটু স্নান করে এসে কিছু না মাখলে না না ঠিক কেমন যেন লাগে। তো তারপরে যাই হোক, এই যে আমি মাথাটাতে আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর আমার রান্না কমপ্লিট। এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, মুসুর ডাল আর ওই যে পাঁপড় ভাজা করেছি, তোমাদের ফার্স্টেই দেখালাম। তো তারপরে যেহেতু অনেকটাই দুপুর হয়ে গেছে, এই যে মা মেয়ে খেয়ে নিচ্ছি দুপুরবেলা। তো খেতে বসে পড়েছি, মেয়েরও স্নান ধান কমপ্লিট। মেয়েকে বলছি, তো মেয়েকে এটাই বলছিলাম যে সোনা মেয়ের মতন খেয়ে দে এবার ঘুমিয়ে পড়বা। মেয়ে বলছে হ্যাঁ মা, আমি তোমার সোনা মেয়ের মতনই ঘুমিয়ে পড়বো, এই গল্পই করছিলাম।
ভাত টাত তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তোমাদের সাথে তো দেখালাম যে ভাত টাত খেয়ে নিয়েছি মা মেয়ে মিলে। আর মেয়ে ভাত টাত খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছে, এই যে মেয়ে ঘুমাচ্ছে ভাত টাত খেয়ে নিয়ে, আর আমি একটুখানি শুয়ে পড়েছি ওর পাশ দিয়ে। আর বড়মশাইকে ফোন করলাম যে কখন আসবে বাড়ি, বড়মশাই বলছে যাচ্ছি, রাস্তায় আছি। তো এই আর কি। আর এত ঘুম পাচ্ছে, এখন ঘুমাতে গেলে হবে না, এখন যদি ঘুমিয়ে পড়ি 4:30 5টার আগে আর ঘুম ভাঙবে না। আর আজকে যেহেতু বিকালবেলা একটা জিনিস বানাবো, সেইখানে হচ্ছিল গিয়ে ঘুমিয়ে পড়লে তো চলবেই না। কি বানাবো বলো তো? আজকে মোমো বানাবো। কখনো করিনি জানো তো বন্ধুরা, কীরকম হবে না হবে সেটাই ভাবছি। যাই হোক, অত টেনশন করে লাভ নেই, তাই না বলো? হয় ভালো হবে না খারাপ হবে, দুটোর মধ্যে একটা তো হবে। ভালোর মধ্যেও শেখার বিষয় আছে, খারাপের মধ্যেও শেখার বিষয় আছে আমার মনে হয়। তো যাই হোক, তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো কীভাবে কী করছি না করছি, ঠিক আছে?
তো তারপরে এ দেখো বন্ধুরা মেয়েকে পড়াতে এসেছে। তো তারপরে মেয়েকে পড়াতে আসার পরে আমি ধীরে সুস্থে করতে বসেছি, আর মেয়ে থাকলে জ্বালাতন করবে, তো ওই জন্য মশলা করবো বলে আদাটা কেটে নিচ্ছে। আর এই যে এই দেখো এদিকে আমাদের তিশামণিকে বলছি যে সয়াবিনটা ভালো করে ছাড়া।
ছাড়িয়ে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা সমস্ত কিছু দিয়ে এই দেখো এইদিকে আমি ময়দাটা চটকাচ্ছি। আর আমাদের তিশামণি এই যে দেখো, তো তিশামণিকে আমি বলছি যে তুই কর একা একা, আমি
আধা আধি কাজ হয়েছে বুঝলে বন্ধুরা, যেমন আটাটা মাখা, এই সয়াবিনের মশলাটা মাখানো তোমাদেরকে তো দেখালামই হয়েছে। আর তিশামণিকে বললাম যে এটা ভাজ তুই, আমি ততক্ষণ একটুখানি বন্ধুদেরকে দেখাই, তুই ততক্ষণে ভাজ। এই যে ভাজছে সেটা, এই যে এটা ভাজা হয়ে গেলে এবারে আটাটা মাখবো, মানে মাখা তো আছে সরি, মেখে এবার বেলবো, বেলে নিয়ে এবার পুরটা দেবো, দিয়ে তারপর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কেমন করে করবো না করবো, ঠিক আছে? তো এখন বসেছি বেলতে, আর পুরো তৈরি হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালাম। আর এখন বেলতে বসেছি, জানি না কতটা কি করতে পারবো, দেখা যাক, সবই উপরওয়ালার ইচ্ছা। ট্রাই তো করি, হয় হবে না হবে, তাই তো, হয় খেতে পারবো না পারবো না, সবচেয়ে বড় কথা এটা। তো চলো তাদের ফটাফট করি, তারপরে একবার আসছি, ঠিক আছে?
তো মোমোটা বানানোর এক্সপিরিয়েন্স বন্ধুরা মোটেও অতটা ভালো ছিল না, যেমন পেরেছি যতটা পেরেছি করেছি। তো তারপরে এই দেখো এদিকে ফার্স্টে একিয়ে বসিয়েও দিয়েছিলাম, এটা প্রায় হয়ে এসেছিলো। তো তারপরে এই
তো বানানো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এই যে এই দেখো মোমো কমপ্লিট। এবার শুধু খাওয়ার অপেক্ষা, টেস্ট করে বলতে হবে কেমন হয়েছে। আর এর সাথে নিয়ে নিয়েছি এই যে কিষান সস, কিষান সস দিয়ে খাবো। আর একটুখানি এনার্জি, সেই থেকে এনার্জি হচ্ছে, তার জন্য একটুখানি কফি করে নিয়েছি, কফি খাবো। তো চলো ফটাফট খেয়ে নিই, ঠিক আছে? সেই দুপুর দিয়ে অপেক্ষা করছি কখন মোমো করবো কখন খাবো। চলো খেয়ে নিয়ে জানাই টেস্টটা কেমন হয়েছে, ঠিক আছে?
তো তারপরে এই দেখো বন্ধুরা তিশামণি আর মেয়েকে বললাম সসটা বার কর, এই যে ওরা সসটা বার করছিল। তো তারপরে এই যে এই দেখো এই যে আমার মোমো আর কফি, এই দেখো বন্ধুরা এদিকে আমি কফিটা খেয়ে নিচ্ছি আগে, যেহেতু ভালো লাগছিল না আমার, একটুখানি আমি বলছি আগে কফিটা খেয়ে নিই তারপরে আমি খাবো, তোরা খেতে লাগ। সেটাই তিশামণির সাথে গল্প করছিলাম, তিশামণি বলছিল যে না কাকি একসাথে খাবো আসো। তারপর বলছি তুই খা না, আমি আছি তো, তুই খা, তারপরে দেখছি। তো যাই হোক তারপরে এই দেখো খেতে বসে পড়েছি। যাই হোক বন্ধুরা এত কষ্ট করে বানালাম সেই বিকাল থেকে, এক্সপিরিয়েন্সটা মোটেও ভালো ছিল না, মোটেও ভালো লাগছিল না খেতে। কথাই বলে যে দোকানেরটা আর ঘরেরটা আকাশ আর পাতালের মতন পার্থক্য অনেকটাই। ভালো করে চেষ্টা করেছিলাম বানাতে, তবুও আমি ভালো করে মোটেও বানাতে পারিনি। তো তারপরে এই যে এই দেখো এদিকে মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, মেয়ে যেহেতু খায়নি মোমো, ওর ভালো লাগছিল না, তার জন্য মেয়েকে ভাত দিয়ে দিয়েছি। মেয়ে ভাত
মেয়েকে ভাত দিয়ে দিচ্ছি, মেয়ে ভাত খাচ্ছে একা একা। এত কষ্ট করে সন্ধ্যাবেলা ইয়ে করলাম, মোমো করলাম বন্ধুরা, কার জন্য করে মানুষ, বাচ্চাদের জন্য তো ওই সমস্ত মুখরোচক খাবারগুলো বানায়। আমার মেয়ে খেলো না, আধখানা খেলো, খেয়ে নিয়ে অক টানছে, আর খেলো না। তাই আমি বলছি তাহলে ভাত খেয়ে নে, এই যে ভাত খেতে বসেছে, ভাত খাচ্ছে, ও একা একা হাতে করে দিয়েছে। আমি বলছি একা একা খা, শেখ শোনাই, একা একা ভাত খাচ্ছে খা। আমি হচ্ছিল এদিকে এবারে ইয়ে করবো, বিছনা টিছনাগুলো করে নিয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। রাত অনেকটাই হয়েছে, এখন প্রায় 10টা 10:30 বাজে, বরমশাইরা আসার প্রায় সময় হয়ে গেছে, বরমশাইরা আসার সময় হয়ে গেছে। এবার ও আসলে ওকে খেতে দেবো, টুকটাক যা কাজ আছে তাই করবো। তারপর মেয়ের খাওয়া গেলে মেয়েকে ঘুম পাড়াতে পারতে আমি একটু ঘুমিয়ে নেবো, যেহেতু দুপুরবেলা আজকে ঘুমাতে পারিনি, সেরকম একটা ঘুমাতেই পারিনি, ঘুমাইনি দুপুরবেলা আজকে। তো চোখটা আমারও লেগে আসছে, মেয়েকে ঘুম পাড়াতে পারতে একটু ঘুমাবো যতক্ষণ না বরমশাই আসে, আধা ঘন্টা 10 মিনিট যেটুকু ঘুমাতে পারি, এই আর কি। তো আজকের ভিডিওটা দিয়ে আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। আর তোমাদের পাপিয়া দিদি সবসময় তোমাদের পাশে আছে, ছিল, থাকবে, একটু সময় দিতে হবে তার জন্য। আর তোমরাও প্লিজ সবাই থেকো, রাগ করে কেউ চলে যেও না, কেউ রাগ করো না, কেউ মনোমালিন্যতা করো না, একটু সময় দিও, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখাবে নতুন একটা মিষ্টি ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি। Tata, bye bye, good night. সেটা টাটা করে দে।
Tata, bye bye, good night.